Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তবে গতকাল থেকে আবার দেখুন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। গতকাল সকাল থেকে দুপুরের পর পর্যন্ত একটানা বৃষ্টি হয়েছে। আজকেও সকাল থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এখন একটু পড়াটা বন্ধ হয়েছে, তাই আমি ছুটে ছাদে এলাম সব গাছগুলোকে দেখতে। তো দেখুন একদম সব ফুলে গাছে জলে ভর্তি। তো এক্ষুনি হয়তো আবার চলে আসবে বৃষ্টি, মানে থামছে না, সারাদিনই টিপটাপ করে পড়েই যাচ্ছে। তো সব ফুলের উপরে বৃষ্টির জল জমে একদম মুক্তোর মতো লাগছে দেখতে, কিন্তু খুব ভালো লাগছে গাছগুলো। কিন্তু এবারে মনে হচ্ছে একটু বেশিই হয়ে যাচ্ছে বৃষ্টির পরিমাণ, আর একটু কম হলে ভালো হয়। <laughs> যখন হচ্ছিল না, গরম পড়েছিল, তখন মনে হচ্ছিল বৃষ্টি কবে আসবে, আর এখন এত বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি গিয়ে রোদ কবে আসবে আবার। আসলে কোনো কিছুতেই আমরা খুশি হই না, ভগবান যায় কোন দিকে। তো যাই হোক, আসলে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, কমও নয় বেশিও নয়, সব কিছুরই একটা সামঞ্জস্য থাকলেই আমরা খুশি হই। তো যাই হোক, এই দেখুন কালকে আমার বাগানে হনুমান এসেছিল, এক দল, একদম বাচ্চা কাচ্চা পুরো পরিবারকে নিয়ে চলে এসেছিল। আর এসে কিন্তু আমার যে কটা বেগুন হয়েছিল সব কটা বেগুন খেয়ে বোটা ফেলে রেখে গেছে। তিন চারটে বেগুনই সবে ধরেছিল, আর কয়েকদিন পরেই হয়তো ওগুলো তোলা যেত। তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা খাবার দিয়েছিলাম গাছে, সেই খাবার দেওয়ার পর থেকেই কিন্তু ফুল এসে বেগুন হয়েছিল, কিন্তু এই যে হনুমানের দল খেয়ে গেছে। তো এই যে এদিকে আবার কুদরি হয়েছে কিছু, হনুমানগুলো এই কুদরিগুলো কিন্তু খায়নি। দেখুন কুদরিগুলো বেশ বড় হয়ে গেছে, আজকে কিন্তু আমি এগুলো সব তুলে নিয়ে যাব। আসলে গতকালও প্রচণ্ড বৃষ্টি ছিল, তার জন্য কোনো কাজ করতে পারছিলাম না, আর আজকেও তো ছাদে কোনো কাজ করা যাবে না, তবে কাজ তো থামিয়ে রাখলে হবে না, আজকে কাজ করতেই হবে যেভাবেই হোক। আর এদিকে দেখুন আমার কাঁকরোল গাছে কিন্তু এই শেষ বেলায় এসে বেশ কাঁকরোল ধরা শুরু হচ্ছে। একটা গাছ মারা গেছে, সেই গাছটা দেখুন হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এখানে এলাম পেয়ারা গাছে, মনে হচ্ছে পেয়ারাটা একটু পাকা পাকা লাগছে। তো ওটা তুলতে যেয়ে মনে হলো ওখানে তো আরেকটা পেয়ারা ছিল, সেটা কোথায় গেল? তারপরেই দেখলাম ওই যে সেটা পটল গাছের উপরে পড়ে আছে। আসলে বৃষ্টির সময় কিন্তু পেয়ারা খুব তাড়াতাড়ি পেকে যায়, তার জন্যই দুদিন আসতে পারিনি আর খেয়াল করিনি যে গাছে পেকে গেছে। তো দেখুন দুটো পেয়ারা, কতগুলি কুদরি, উচ্ছে আর একটা ঢেঁড়স দিয়ে কয়েকটা বেশ তুলে নিলাম আজকেও। আর আজকে আমি কাজ করব আমার ব্যালকনিতে গিয়ে, তার জন্য দেখুন এই যে গামলা ভর্তি করে কোকোপিট আর গোবর সারটা নিয়ে নিয়েছি, এগুলোকে সব নিয়ে যাব ব্যালকনিতে, কারণ ছাদে আজকে কাজ করার কোনো মতেই উপায় নেই, একদম ভেজা ছাদ।
যাই হোক, চলে এলাম একদম ব্যালকনিতে। আর আজকের কাজটা আমি এখানেই করব। প্রত্যেক দিন তো আপনারা দেখেন বাগানের মধ্যেই কাজ করি, আজকে না হয় এই আমার এই খোলা বারান্দাতেই কাজটা করি, সেটাই দেখুন। আসলে কাজ না করতে পেরে মনটাও ঠিক লাগছে না, মানে কাজগুলো মনে হচ্ছে প্রত্যেক দিনই পিছিয়ে যাচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে যে ছাদে কোনো কাজ করাই যাচ্ছে না। কিন্তু ব্যালকনিতে কাজ করার একটা প্রবলেম হলো, দেখুন ছাদ থেকে কত কিছু টেনে টেনে নিয়ে আসতে হয়, এটাই কষ্ট। এই যে টেনে টেনে নিয়ে এলাম, কাজটা হয়ে গেলে আবার টেনে টেনে সব ছাদে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এটুকু কষ্ট করতে হবে, না হলে পিছিয়ে পড়ছি তার জন্যই। তো এখানে আমি নিয়ে এসেছি এই যে ভার্মি কম্পোস্ট অনেকটা ঢেলে নিলাম। আর ভার্মি কম্পোস্ট এটা কিন্তু সেই মাটি খাওয়া কেঁচোর যে পটি, সেটা অ্যাকচুয়াল ভার্মি কম্পোস্ট নয়। অ্যাকচুয়ালি ভার্মি কম্পোস্ট তো গোবর সার দিয়েই হয়, কিন্তু এটা হচ্ছে পুরোপুরি একদম মাটি। আর এই মুহূর্তে আমার কাছে ভার্মি কম্পোস্ট নেইও, সেই জন্য আমি সেগুলো আর নিয়ে আসিনি। একদম অর্ডিনারি যেসব জিনিস রয়েছে সেগুলো দিয়েই আজকের মাটিটা তৈরি করব। তবে আজকে কোনো সবজির খোসা টোসা নিয়ে আসিনি, বারান্দা তো নোংরা হয়ে যাবে, সেই জন্য আর ওগুলো নিয়ে এলাম না। আজকে আমি গাছেদের জন্য ড্রাই ফ্রুট তৈরি করব। <laughs> তো যা যা ছিল শুকনো জিনিস সেগুলোই নিয়ে এসেছি। আর এই যে দুটো দেখছেন টাব নিয়েছি, এই টব দুটোতেই আজকে মাটি ভর্তি করব।
এই দেখুন, এখানে নিয়েছি গোবর সার, কোকোপিট, আর অল্প একটু মাটি ছিল ওই আমার ওই টবের মধ্যে, গামলাটার মধ্যে, তো সেটুকু এর সঙ্গে নিয়ে এসেছি। আর কোকোপিট আর গোবর সার। আর এটা হচ্ছে ওই যে আপনাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি বাড়ির পাশ থেকে যে সাধারণ ভার্মি কম্পোস্ট যেটা আর কি মাটি, যে মাটিটা কেঁচোই খেয়ে তোলে সেই মাটিটা। তো এটা কিন্তু অরিজিনাল ভার্মি কম্পোস্ট নয়। তো এইটা দিয়ে আর দিয়েছি ডিমের খোসা। তো এইগুলো দিয়ে আজকে মাটিটাকে মিশিয়ে নিয়ে এই দেখুন, এই যে পট দুটো, এই দুটো রেডি করব। আর ওইটা রেডি করে আমি ওই যে পাতাবাহারের গাছটা লাগাবো। এখানে ড্রেনেজ সিস্টেম করার জন্য নিয়েছি হচ্ছে বাদামের খোসা। আর এই টবগুলোর ওই দেখুন ড্রেনেজ করা আছে। তো এইগুলো আমি দুটো অনলাইন থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে। দুটোর দাম পড়েছে আটানব্বই টাকা করে পার পিস, একশো ছিয়ানব্বই টাকা দুটো। তো এগুলো কিন্তু বেশ ভালো, বেশ বড় অনেকটাই দেখুন, মানে এখানে বেশ অনেকগুলোই সবজিও করা যাবে, আবার ফুল গাছও লাগানো যাবে। তো চলুন এগুলোকেই আজকে একটু রেডি করে ফেলি। আর মাটিটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিই।
যেসব জিনিস দিয়ে আমি এই যে কাজগুলো করি, আজকে কিন্তু আমি সেগুলো নিয়ে আসিনি, এই অল্পই কিছু নিয়ে এসেছি। কোনো রকমে কাজটা আর কি করতে পারলেই হলো।
আজকে বৃষ্টির জন্য ছাদে কাজ করতে পারলাম না, বাধ্যতামূলক এখানে নিয়ে চলে এলাম। কিছু করার নেই, কাজ তো আর থেমে থাকবে না।
তাছাড়া এমনিতেও কয়েকদিন ধরে কাজ করার মনটাও সেরকম একটা নেই, চারপাশের খবর সব শুনে সবসময় আর মনটাই ভালো থাকে না। কিন্তু কি বলুন তো, যাই হোক না কেন কারো কাজ থেমে থাকবে না, কারো চলা খাওয়া কোনো কিছুই থেমে থাকবে না, তো করতে তো হবেই। তো চলুন মাটিটাকে ভালো করে মিশিয়ে নিই। এই দেখুন মোটামুটি মাটিটাকে মিশিয়ে নিয়েছি। আর এবারে এই যে ড্রেনেজ করার জন্য প্রথমে কিছুটা বাদামের খোসা দিয়ে নেব এর উপরে। তো এইভাবে সবকটাতেই আমি দিয়ে নেব। একটু ডিমের খোসাও দিয়ে নেব এর উপর দিয়ে। আর এই ডিমের খোসা দেওয়া নিয়ে আমার এক দাদাভাই আমাকে বলেছেন, তো চলুন সেই প্রশ্নটা, প্রশ্ন নয়, আমাকে উনি বলেছেন আর কি, তো সেটা নিয়েই চলুন আজকে একটু কথা বলি।
তো তার আগে বলি, ডিমের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। গাছের যা ক্যালসিয়ামের প্রয়োজন ডিমের খোসা থেকে কিন্তু গাছ সেটা পেয়ে যায়, সেজন্য ডিমের খোসা গাছের জন্য খুবই উপকারী। আর ডিমের খোসাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে রাখি আমি, যাতে কোনো ফাঙ্গাস না লাগে, ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিই।
যাই হোক, এবারে ওই কথাটা বলি যে আমি গত ভিডিওতে দিয়েছিলাম যে ডিমের খোসার সঙ্গে পচা ফুল একসঙ্গে বেড বানিয়েছিলাম। তো এক দাদাভাই বা ভাই যাই হবেন, বয়সটা জানি না, উনি আমাকে বলেছেন যে একসঙ্গে দুটো দেওয়া ঠিক নয়, ফুলের সঙ্গে ডিমের খোসাটা দেওয়া ঠিক নয়। কিন্তু কেন বলুন তো দেওয়া ঠিক নয়, তার সঠিক ব্যাখ্যা কি আছে? আমার কাছে তো নেই। তো যাই হোক, আমার এটাতে কিছুই মনে হয় না কেন দেওয়া, যেহেতু আমি সঠিক ব্যাখ্যায় জানি না কেন দেওয়া ঠিক নয়। তো ঠাকুরের ফুল তাই, কিন্তু ঠাকুরের তো পুজো হয়ে গেছে আর সেই ফুলটা তো নষ্টও হয়ে গেছে। তো সেটা যদি আমি আগানে বাগানে ফেলে দিতাম আর সেখানেও কত নোংরার মধ্যে থাকতো ফুলটা, তাহলে সেটার থেকে ভালো নয় কি এইভাবে আমার গাছের মাটিতে দিয়ে দেওয়া। আর যারা ফ্ল্যাটে থাকে তাদের কথা ভাবুন তো, তারা তো সব ডাস্টবিনে একসঙ্গেই রেখে দেয়, সেখানে থাকে ডিমের খোসা, থাকে মাছের আঁশ বা অনেক নোংরা জিনিসই থাকে, তার মধ্যেই তো তাদেরকে রাখতে হয়। আর সেটা যখন গাড়িতে চলে যায়, সে যে কোন নোংরার মধ্যে চলে যায় অনেক নোংরার সঙ্গে, তখন কিন্তু আমরা যেহেতু দেখতে পাই না তাই কিছুই মনে হয় না। আসলে ওটা মনের ব্যাপার, আমার মনে হয় মন পবিত্র থাকলে সবই পবিত্র। তো আপনাদের যদি খারাপ লাগে সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে পারেন ব্যাপারটা। আমার কিছুই মনে হয় না ওটাতে, আমি আর কোনো ভিত্তি খুঁজে পাই না, তাই আমি ব্যবহার করি, আগাগোড়াই করি। তার মানে এই নয় যে আপনাদের খারাপ লাগলেও আপনাদেরকেও বলবো করতে, তা নয়। আপনাদের যদি খারাপ লাগে তাহলে আপনারা অবশ্যই এটাকে বাদ দেবেন বা আলাদা আলাদা গাছে ব্যবহার করবেন। আসলে কোনো কাজ করে যদি মনটাই তৃপ্তি না পায় তাহলে কি আর ভালো লাগে? তো আমার যেহেতু মনে কোনো অতৃপ্তি হয় না তাই আমি করি। তবে আপনাদের যদি কারো খারাপ লাগে, মনটা যদি সায় না দেয় তাহলে সেই কাজ করবেন না। মন সায় না দিলে কিন্তু সে কাজ করে সারাদিন ওই একটা অশান্তি মনে নিয়ে থাকার কোনো মানে হয় না। তো সেই জন্যই বলছি যার যেটা মনে চাইবে সে সেটা করবেন সেইভাবে। তবে ফুল পচাও খুব ভালো সার হয় এবং ডিমের খোসাও ভালো সার, আপনারা চাইলে আলাদা আলাদা ব্যবহার করতেই পারেন। আর ওই দাদাভাইয়ের হয়তো খারাপ লাগে তাই বলেছেন আমাকে, তো যাই হোক আমার কিছু মনে হয় না বলে আমি ব্যবহার করি। আর আপনার উপরে আমার কোনো রাগ নেই, কারণ এটা অনেকেরই হতে পারে। আমার কাছে এর আগেও প্রশ্ন এসছে যে ফুল গাছে পেঁয়াজ রসুনের খোসার জল বা ডিমের খোসার গুঁড়ো দেওয়া যাবে কিনা, কিন্তু আমার মনে হয় কেন বলুন তো দেওয়া যাবে না, তাতে কি ফুল অপবিত্র হয়ে যাবে? মনে হয় না। <laughs> আমি কিন্তু দিই আমার গাছে, আর সেই গাছের ফুল দিয়ে পুজোও করি, আর আমার মনে হয় আমার ঠাকুর তাতে অসন্তুষ্ট হন না। এই প্রসঙ্গে আজকে একটা গল্প মনে পড়ে গেল, চলুন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেরই জানা গল্প, গোপাল ভাঁড়ের গল্প, ছোটোবেলার থেকেই শুনে আসছি। গল্পটা হলো এক কন্যাদায়ীগ্রস্ত দরিদ্র পিতা রাজামশাইয়ের কাছে গেছিলেন সাহায্য চাইতে মেয়ের বিয়ের জন্য। তো যাই হোক, রাজামশাই তাকে বলেছিলেন যে মাঘ মাসের সময় ছিল তখন, আর এই মাঘ মাসের শীতে যদি তুমি ওই পুকুরে ডুবে থাকতে পারো সারা রাত, তাহলে কালকে সকালে তোমার মেয়ের বিয়ের যত টাকা লাগবে সব সাহায্য আমি করব। তো সেই পিতার কোনো উপায় ছিল না এই কাজটা না করে, কারণ তার মেয়ের বিয়ে দিতে হবে। তাই সে কিন্তু সারা রাত পুকুরে ডুবেছিল। সকালে যখন সাহায্য চাইতে গেল, তো তখন রাজামশাই তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এই শীতে কি করে থাকলে সারা রাত? তখন ওই লোকটি বললেন যে কেন মহারাজ, আমি সারা রাত আপনার ওই চিলেকোঠায় যে আলো জ্বলছিল সেই আলোর দিকে তাকিয়ে ওইখানে ডুবেছিলাম। রাজামশাই তখন বললেন, তার মানে তুমি তো আগুন পুইয়েছ, তাহলে তোমাকে সাহায্য করা যাবে না। তো তখন উনি কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিলেন বাড়িতে, আর সেই পথ দিয়েই তখন গোপাল ভাঁড় আসছিল রাজার সভায়, রাজসভায়। তো গোপাল ভাঁড় তাকে জিজ্ঞেস করলো, তুমি কেন কাঁদতে কাঁদতে যাচ্ছ? তো উনি সব ঘটনা গোপাল ভাঁড়কে খুলে বললেন। তখন গোপাল ভাঁড় বলল, তুমি বাড়ি যাও। বাড়ি যাও বলে নিজেও বাড়ি চলে গেলেন ফিরে, রাজসভায় আর গেলেন না। তো গোপাল ভাঁড় রাজসভায় আসছে না দেখে গোপালের বাড়িতে লোক পাঠালো রাজামশাই, কারণ গোপাল না আসলে রাজসভা তো জমেই ওঠে না। তো গোপাল ভাঁড় যাকেই পাঠালো তাকেই বলে দিল, আমি ভাত রান্না করছি, ভাত হয়ে গেলে তারপরে যাব। এইভাবে দু তিনজন এলো আর সবাইকে একই কথা বলল যে ভাত রান্না হয়ে গেলেই যাব। তো মহারাজ অধৈর্য হয়ে ভাবলেন, কতক্ষণ ধরে ভাত রান্না করছে, এবারে আমি নিজেই যাই দেখি গোপাল কি ভাত রান্না করছে। তো গেলেন, গিয়ে দেখলেন একটা বাঁশ পুঁতে রেখেছে গোপাল, তার গোড়াতে গর্ত করে জাল দিচ্ছে। তো গোপাল ভাঁড় বললেন, এটা তুমি কি করছো? বলল, কেন রাজামশাই, আমি ভাত রান্না করছি। বলছে, ভাত রান্না করছো, ভাতের হাঁড়ি কই? বলল, কেন? ওই যে বাঁশের মাথায় দেখতে পাচ্ছেন হাঁড়ি, ওতে চাল দেওয়া আছে, জল দেওয়া আছে। তো রাজামশাই বললেন, তোমার ওখানে হাঁড়ি আর এখানে তুমি জাল দিচ্ছ, এই ভাত তো তোমার জীবনেও হবে না গোপাল।
আর হেসেই কুটি কুটি রাজামশাই। তো গোপাল তখন বলল, কেন হবে না রাজামশাই? আপনার পুকুরে ডুবে থেকে যদি চিলেকোঠার আলোর দিকে তাকিয়ে থাকলে আগুন পোহানো হতে পারে, তাহলে আমার ভাত কেন হবে না? আমার ভাতও হবে। রাজামশাই তো গোপালের কথা শুনে বুঝতে পারলেন কি ঘটনা। তখন রাজামশাই হেসে বললেন, তোমার বুদ্ধির সঙ্গে পারবো না, তুমি ওই দরিদ্র পিতাকে নিয়ে এসো, আমি সব সাহায্য করব। তো যাই হোক, গল্পটা এই জন্যই বললাম যে ওই পুকুরে ডুবে থেকে যেমন আগুন পোহানো যায় না, নিচে জাল দিলে যেমন বাঁশের মাথায় ভাত হবে না, ঠিক সেরকমই গাছের গোড়ার মাটিতে যদি ডিমের খোসা বা পেঁয়াজ রসুনের খোসার জল দেওয়া হয়, সেই গাছের ফুল অপবিত্র হয় বলে আমার মনে হয় না। জানি না, অনেকের মনে হতেও পারে, সবার মনের উপরে আমার হাত নেই, তবে আমার মনে হয় না সেটা যে ফুল অপবিত্র হয়ে যায়। ফুল এমনই একটা জিনিস যেটা অপবিত্র হবার নয়। ফুল হচ্ছে পবিত্র জিনিস, সেটা কোনো কিছু দিয়েই অপবিত্র হয় না আমার মনে হয়। তবে আমার কথায় বা কাজে যদি আপনাদের খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর আপনাদের ভালোবাসাতেই তো আমি একটু একটু করে এগিয়ে চলেছি আর আমার বাগানটাকেও সুন্দর করে তুলতে পারছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, গল্প বলতে বলতে এখানে আমার কাজ কিন্তু সব কমপ্লিট। আর দেখুন, বৃষ্টি বলে ছাদে কাজ করতে পারলাম না তো কি হয়েছে, কাজ কি আর বসে থাকবে? বারান্দাতেই আজকে কাজ করে নিলাম। এবারে এগুলোকে সব ছাদে নিয়ে রেখে আসতে হবে। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।